ধরুন, আপনি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছেন, ঘাম ঝরাচ্ছেন সাফল্যের পিছনে। কিন্তু পাশের একজন মানুষ, সে খুব বেশি পরিশ্রম না করেও লাখ লাখ টাকা আয় করছে। তখন কি কখনো মনে হয়নি জীবনে আপনি ভুল পথে দৌড়াচ্ছেন? একজন বলে, সফল হতে হলে শরীর খাটাতে হয়। আরেকজন বলে, বুদ্ধি খাটাতে জানলেই জীবন সহজ হয়ে যায়। কিন্তু আসল সত্যিটা কোথায়? আজকের ভিডিওটি শুধু the lazy millionaire বইয়ের সারাংশ নয়, বরং এটি এক মানসিকতার যাত্রা, যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আজকে আমাদের গল্পের নায়ক আরিয়ান। আরিয়ান একজন সাধারণ চাকরিজীবী। সে সকাল ৮টায় বের হয়, রাতে ক্লান্ত শরীরে ঘরে ফেরে। দিন যায়, মাস যায়, কিন্তু ব্যাংক ব্যালেন্স তেমন বাড়ে না। বাড়িতে চাহিদা বাড়ছে, স্বপ্নগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে বলে, আমি কি শুধু কাজ করতেই জন্মেছি? আমি কি কখনো স্বাধীনভাবে বাঁচতে পারবো না? ঠিক এমন সময় তার জীবনে আসে এক মানুষ, যার নাম রাহুল। মানুষটাকে ডাকে lazy millionaire বলে, কারণ সে সারাদিন খুব বেশি কাজ করে না, তবুও তার ব্যাংক অ্যাকাউন্টে থাকে লাখ লাখ টাকা। একদিন আরিয়ান তাকে জিজ্ঞেস করে, আপনি এত টাকার মালিক হলেন কিভাবে? আপনি কি ভাগ্যবান? রাহুল ছোট্ট হেসে বলে, না আরিয়ান, আমি ভাগ্যবান নই, আমি বুদ্ধিমান। আমি কঠোরভাবে কাজ করি না, এমন সিস্টেম তৈরি করি যা আমার জন্য কাজ করে। এই একটি লাইন আরিয়ানের বুকের ভিতরে ঝড় তুলে দেয়। এই বইটি মূল তিনটি শিক্ষার কথা বলেছে। এগুলি হল, প্রথম শিক্ষা, আপনি সময় বিক্রি করলে আপনি ক্লান্ত হবেন, সিস্টেম তৈরি করলে আপনি স্বাধীন হবেন। রাহুল দিনে 4-5 ঘন্টা কাজ করে, কিন্তু এমন কাজ যা বারবার তাকে আয় এনে দেয়, অর্থাৎ passive income. দ্বিতীয় শিক্ষা, আমি সব করব, আমি এমন কিছু বানাবো যা আমার জন্য কাজ করবে। ও নিজে সব কাজ করে না, ফ্রিল্যান্সার ও টুলসের মাধ্যমে ইনকাম সিস্টেম তৈরি করে। তৃতীয় শিক্ষা, স্মার্ট কাজ মানে অলসতা নয়, বরং এমনভাবে কাজ করা যাতে কাজ আপনার জন্য আয় তৈরি করে। রাহুলের কথা, হার্ড ওয়ার্কাররা সব সময় ক্লান্ত হয়, স্মার্ট লেজি থিঙ্কার একদিন মিলিয়নার হয়ে যায়। চতুর্থ শিক্ষা, আপনার কাজ নয়, আপনার চিন্তাধারা আপনাকে ধনী করে। আরিয়ানের জীবনের টার্নিং পয়েন্ট। একদিন কোম্পানিতে চাকরি চলে যায় আরিয়ানের। বাড়িতে চোখে জল নিয়ে এসে ভাবে, আমি তো সারা জীবন খাটলাম, কিন্তু আমি কি কখনো এমন কিছু তৈরি করেছি যা আমার জন্য কাজ করবে? রাতে সে রাহুলের কথা মনে করে, কঠোর পরিশ্রম নয়, সিস্টেম তৈরি করো। এই একটি লাইন তার চিন্তাধারা বদলে দেয়।
পরিবর্তনের শুরু। আরিয়ান নিজের স্কিল খুঁজে বের করে। সে ভিডিও এডিটিং ভালো পারে। সে ফাইভার, ইউটিউব, অনলাইন কোর্স বানিয়ে ধীরে ধীরে নিজেকে তৈরি করে। প্রথমে সময় দিয়ে কাজ করে, পরে সিস্টেম তৈরি করে। passive income আসা শুরু হয়। সে আর দৌড়ায় না, এখন কাজ তার জন্য দৌড়ায়। একদিন আরিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে হাসে আর বলে, আমি আর শুধু কাজ করা মানুষ নই, আমি এখন নিজের জন্য সিস্টেম তৈরি করা একজন lazy millionaire. বইয়ের গভীর বার্তা: ধনী তারা নয় যারা সবচেয়ে বেশি পরিশ্রম করে, বরং তারা যারা সবচেয়ে বুদ্ধিমত্তার সাথে সিস্টেম তৈরি করে। লেজি হওয়া মানে অলস থাকা নয়, বরং এমনভাবে কাজ করা যাতে আপনি ঘুমালেও আপনার আয় থেমে না থাকে। একদিন আপনি ক্লান্ত শরীরে কাজে দৌড়াবেন, আর অন্যদিকে কেউ আয় করে চায়ের কাপ হাতে স্বাধীনতার স্বাদ উপভোগ করবে। প্রশ্ন হল, আপনি কোন দিকের মানুষ হতে চান? আজ আপনি হয়তো দৌড়াচ্ছেন জীবনের পিছনে, টাকার পিছনে, কিন্তু যদি একদিন টাকাই আপনার পিছনে দৌড়ায়, আপনি কি সেই দিনের জন্য নিজের সিস্টেম গড়তে প্রস্তুত? যদি এই গল্পটি আপনার ভাবনার ভিতরে কোনো ঝড় তুলতে পারে, তাহলে কমেন্টে লিখুন, "I will build my system." যদি এই ভিডিওটি আপনার মনে একটু হলেও আশা জাগিয়ে তোলে, তাহলে এটি লাইক করুন, আপনার প্রিয় বন্ধুকে শেয়ার করুন, আর আরও এমন জীবন বদলে যাওয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আপনি কেবল পরিশ্রম করার জন্য জন্মাননি, আপনি জন্মেছেন নিজের জন্য এমন এক সিস্টেম তৈরি করতে যা আপনাকে দৌড়াতে নয়, উড়তে শেখাবে। ধন্যবাদ।